এন্ডোভাস্কুলার নিউরোসার্জারি, রক্তনালীর ভিতর দিয়ে গিয়ে ব্রেইনের ভাস্কুলার ডিজিজগুলো ট্রিট করাটাই হচ্ছে এন্ডোভাস্কুলার নিউরোসার্জারি। আমরা নিউরোসার্জনরা যেমন নিউরোসার্জন করি, মাইক্রোভাস্কুলার সার্জারি, হাড্ডি কেটে ডিসেক্ট করে ব্রেইনের রক্তনালীগুলোর ডিজিজ খুঁজে ওটা ট্রিট করি। এটা হলো একটা উপায়, মাইক্রোস্কোপের মাধ্যমে দেখে। আর একটা হচ্ছে এন্ডোলুমিনাল এন্ডোভাস্কুলার, রক্তনালীর ভিতর দিয়ে দেখে গিয়ে ডিজিজগুলো ট্রিট করি। দুইটাই আসলে একই জায়গা থেকে একই ছাদের আন্ডারে চিকিৎসা দেওয়াটাই হচ্ছে হাইব্রিড নিউরোসার্জারি। একজন নিউরোসার্জন যখন মাইক্রোভাস্কুলার সার্জারি করেন, খুলি হাড্ডি কেটে খুলির ভিতরে গিয়ে অপারেশনের মাধ্যমে রিপেয়ার করেন, ভাস্কুলার ডিজিজ চিকিৎসা করেন, এটা হচ্ছে মাইক্রোভাস্কুলার সার্জারি। আর একটা হচ্ছে রক্ত ব্রোয়িং বা হাতে, এখন তো অনেক উন্নতি হয়েছে, হাতের আর্টারি পাংচার বা ব্রোয়িং পাংচার করে ডিসপ্লেতে দেখে দেখে রক্তনালীতে পৌঁছানো, রক্তনালীর ডিজিজ চিকিৎসা করা, এটা হচ্ছে এন্ডোভাস্কুলার সার্জারি। দুইটা কাজ যখন একই ব্যক্তি বা একই জায়গা থেকে একই ইনস্টিটিউট থেকে করা হয়, এটা হচ্ছে এন্ডোভাস্কুলার সার্জারি। এটা বলছি এই কারণে, রক্তনালীর অনেক অসুখ তো আসে, সবাই হয়তো জানি না, যার এই অসুখটা হয় উনি আসলে এই জিনিসগুলো জানেন বা খুঁজে নেন না। সেই জন্যই বা ওনাদের উদ্দেশ্যেই বলা, রক্তনালী অনেকে স্ট্রোক নিয়ে আসেন, রক্তক্ষরণ, অনেকে ইসকেমিক স্ট্রোক, রক্তনালী বন্ধ, স্ট্রোকের বিভিন্ন কারণ থাকে, অ্যানিউরিজম যাদের হয়েছে বা যাদের আত্মীয় স্বজন হয়েছে ওনারা কিন্তু জানেন এটা, এভিএম বা বিভিন্ন আরও যে ত্রুটিগুলো আছে ব্রেনের পর্দার ফিস্চুলা, ইভেন মেরুদণ্ডের ভিতরে যে স্পাইনাল কর্ড থাকে সেখানে অনেক অসুখ থাকে। এইখানকার রক্তনালীর অসুখগুলো চিকিৎসা মাইক্রোভাস্কুলার সার্জারি বা এন্ডোভাস্কুলার সার্জারির মাধ্যমে করা যায়। এই সাবজেক্টের উৎপত্তি এই কারণেই হয়েছে, অনেক ডিজিজ মাইক্রোভাস্কুলার সার্জারিতে চিকিৎসা করা একটু কঠিন, চ্যালেঞ্জিং বা কমপ্লিকেশন থাকে বা থাকতে পারে, সব ক্ষেত্রে না অবশ্যই। সেই ক্ষেত্রে আসলে এই পদ্ধতিতে আসলে চিকিৎসা করা যায়। আর বর্তমান যুগটাই হচ্ছে MIS, minimal invasive সার্জারির যুগ। এটা আসলে সারা শরীরে একটা ফুটাই যথেষ্ট, আর কিছু থাকে না। এই জন্য এটার পপুলারিটি অনেক বেশি। এটা দিয়েও সূক্ষ্মভাবে ব্রেইনের রক্তনালীর জটিল অসুখগুলা চিকিৎসা করা যায়। যেমন অ্যানিউরিজম যদি থাকে, অ্যানিউরিজম আসলে ব্রেনের এক ধরনের ফোসকা। এটা আমি এইভাবে বলতে পছন্দ করি, চামড়ার ভিতরে যেমন ফোসকা থাকে, ঠিক এক্স্যাক্টলি লাইক that, ব্রেনের রক্তনালীগুলো বাইফার্কেট করতেছে, বিভিন্ন বাইফার্কেশন পয়েন্টে একদম দুর্বল একটা পয়েন্ট থাকে, রক্তনালীর প্রপার দেওয়ালগুলা ওয়ালগুলা থাকে না, এটার যে কোনো পয়েন্টে রাপচার করে। আরেকটা হচ্ছে AVM, arteriovenous malformation, শিরা এবং ধমনির অ্যাবনর্মাল কানেকশনস। এই অসুখগুলো আসলে সূক্ষ্মভাবে এন্ডোভাস্কুলার চিকিৎসার পদ্ধতি এটা এরকমই, সূক্ষ্মভাবে তার নিয়ে অসুখের স্থলে পৌঁছানো, পৌঁছানোর পরে যদি অ্যানিউরিজম হয় তাহলে কয়েল দিয়ে এটাকে বন্ধ করে দেওয়া যায়। উদ্দেশ্য একটাই, এখানে রক্ত চলাচল করবে না, অ্যানিউরিজমে রক্ত যাবে না, তাহলে সে ভবিষ্যতে এই অসুখ থেকে স্ট্রোক আর হবে না, উনি সিকিউর হয়ে গেলেন। আরও অনেক পদ্ধতি আছে এই কয়েলিংয়ের। এটা এভিএম হইলে আমরা এই ঠিকই একইভাবে রক্তনালীর ভিতরে সূক্ষ্ম তার নিয়ে যাব, ডিজিজের জায়গায় পৌঁছাবো, পৌঁছাই একটু একটু করে গ্লু দিব। মানুষের শরীরের আকার দেওয়ার জন্য গ্লু পাওয়া যায়।
এটা অনেকে হয়তো জানেন না, সেটা আমরা দেখে দেখে দিব এবং আস্তে আস্তে এটাকে বন্ধ করে দিব। এভিএম এর চিকিৎসা হচ্ছে এভিএমটা সার্কুলেশন থেকে আলাদা করতে হবে, হয় অপারেশনের মধ্যে কেটে ফেলে দাও অথবা গ্লু দিয়ে টোটালটা বন্ধ করে দাও। তো এই কাজগুলো আসলে সূক্ষ্মভাবে বাংলাদেশে হচ্ছে। আমি বলবো আসলে ওয়ার্ল্ড ট্রেন্ডের কাছাকাছি, কন্টেম্পোরারি এবং with very good or reasonable success rate. এছাড়া আরও অনেক ধরনের এন্ডোভাস্কুলার চিকিৎসা পদ্ধতি আছে, যেমন কারো কারো ঘাড়ের রক্তনালীগুলো সরু হয়ে গিয়েছে, হার্টে যেমন রিং পরানো হয়, এক্স্যাক্টলি ঘাড়ের রক্তনালীতে আমরা রিং পরায় ডাইলেট করে দিই, ব্রেনের রক্ত চলাচল এনশিওর করি। এই কাজগুলো ব্রেনের ভিতরে হয়, যেটা আসলে আপনাদের অনেকের কাছে অনেক বড় প্রশ্ন যে এটা কীভাবে সম্ভব। এটাই বাস্তবতা, হার্টে যেমন হয় ব্রেনেও হয়। এরকম অসংখ্য ডিজিজের চিকিৎসা আমরা এন্ডোভাস্কুলার পদ্ধতিতে করি। আমরা নিউরোসার্জন যারা দুই পদ্ধতিতেই করি। আমাদের দুইটা হাত যাদের ওপেন আছে, মাইক্রোভাস্কুলার অপারেশনের মাধ্যমে, এন্ডোভাস্কুলার ক্যাথল্যাবের মাধ্যমে। আমরা এটাকে আসলে হাইব্রিড নিউরোসার্জারি বলি, মানে একজন নিউরোসার্জন বা একটা নিউরোসার্জিক্যাল টিম টোটাল কাজটা একসাথে করছেন। এটা আসলে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্যই বলেছি। অনেক রোগী দেখবেন যে স্ট্রোক হয়ে আসে, খুব জ্ঞানের মাত্রা খারাপ, একটু রিসাসিটেট করে স্টেবল হয়। আমরা পরীক্ষা করে জানি, সিটি অ্যানজিওগ্রাম হোক, এমআর অ্যানজিওগ্রাম হোক, যে ওনার স্ট্রোক করেছে, অসুখটা সাবঅ্যারাকনয়েড হেমোরেজ বলি, এবং রক্তনালীর একটা অ্যানিউরিজম পেয়েছি। অ্যানিউরিজমটা চিকিৎসা করতেই হবে, ওটা চিকিৎসা না করলে ভবিষ্যতে আরও ডিভাস্টেটিং স্ট্রোক ওনার হবে। এটা করতে হবে, হয় মাইক্রোভাস্কুলার সার্জারি নাহলে এন্ডোভাস্কুলার সার্জারি। একজন হাইব্রিড সার্জনের সুবিধা এটাই, উনি আসলে প্রত্যেকটা ডিজিজের মেরিট বুঝে সিদ্ধান্ত নেন। উনি যদি ফিল করেন এই রোগীটার জন্য ওই মাইক্রো সার্জারি ভালো, উনি সেটা করবেন। উনি যদি ফিল করেন এই রোগীটার জন্য এন্ডোভাস্কুলার সার্জারি, উনি সেটা করবেন। অথবা রুগীর চয়েসকে মূল্য দেওয়া সম্ভব। রুগী যদি ফিল করে আমি আসলে এটা চাই, যদি ওই পার্টিকুলার রোগের ক্ষেত্রে কোনো ধরনের কন্ট্রাইন্ডিকেশন না থাকে তাহলে উনি সেটা করবেন। এটাই হচ্ছে হাইব্রিড নিউরোসার্জারি, যেই সার্জারিটা আমাদের দেশে অনেক দূর এগিয়েছে। অসংখ্য ধন্যবাদ।